হইছে ব্রেক দিল না?
হাজার।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
মানে এই যে বাইক, এই যে সাইকেল, এটা এই শিখতেছে। কতদিন যাবত প্র্যাকটিস করো বললা?
প্রায় দুই তিন বছর।
দুই তিন। তুমি কি বাইক স্ট্যান্ড করতে পারো?
না,
পারো না? কে পারে?
ওই যে ওই শিহাব।
ও পারে। ওর নাম কি? শিহাব। শিহাব দেখি আসো তো দেখি। আহ
প্রত্যেকবারে রাস্তা ভালো না।
হ্যাঁ, সমস্যা না, ট্রাই করো, কয়েকবার ট্রাই করো।
হাঁটি ভাই,
তুমি তো ভালোই করতেছো,
সবই পারি, স্টুডিও ভালো ভালো। হইছে ব্রেক দিল না?
ভালোই তো করে ও। হ্যাঁ, আবার দাও, আবার আসো।
একটা স্টপ ইয়া, আরে সার্কেল মার, সার্কেল সার্কেল।
সালাম আলাইকুম।
আরে এটা না, ব্রেক নামটা বলি কি মিলি মেরা দে মিলি।
সেই সব তাইলে
হইছে ব্রেক দিল না, শাবাশ। স্টপি মেরা দে, রানিং অবস্থা স্টপি মেরা ঘুরালা।
ব্রেক ঠিক করলে আরো ভালো হতো।
আরে ভাই স্টপি মেরা না, যতটুকু পারো তারে।
হুম, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। তোমার নাম কি? দেখাও।
শিহাব, শিহাব
হ্যাঁ, তুমি কতদিন যাবত প্র্যাকটিস করো?
পুরা নাম কি?
এক বছর হইলো। মানে আগে একটা ছোট সাইকেল ছিল নন গিয়ার, সেটা তো আগে শিখতাম।
হ্যাঁ হ্যাঁ, মানে নন গিয়ারে শিখ শিখতা, মানে এখন কি এটা গিয়ার লাগে সেটাতে?
হ্যাঁ,
না, নতুন
নতুন সাইকেল।
মানে মানে এটা কি গিয়ার সহ ছিল?
হ্যাঁ
ও, আগে যে শিখছে এটা হচ্ছে নন গিয়ারে।
হ্যাঁ,
যাক, ভালোই শিখতেছে। কতদিন যাবত প্র্যাকটিস করো বললা?
প্রায় দুই তিন বছর।
দুই তিন বছর। শিখতে কতটুকু সময় লাগে?
শিখতে নিজের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, চার পাঁচ মাসও শেখা যায়, এক বছরও। হ্যাঁ, হুম, সুন্দর।
অনেকে তো এক সপ্তাহ শিখতে পারে।
আর এই এই যে তুমি যে সাইকেলগুলো কিনো, এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রায় বিভিন্ন বাজেট আছে, পঁচিশ আছে, তিরিশ আছে, আমারটা সাতাশ নিচ্ছে, মানে মডিফাই করতে করতে তিরিশ নিচ্ছে হাজার।
হুম, সাতাশ কি তিরিশ কি তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
মানে এই যে বাইক, এই যে সাইকেল, এটার দাম তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
হুম, তো যারা স্ট্যান্ড করতে চায়, হ্যাঁ, ওদের বাজেট সর্বনিম্ন কত থাকা উচিত?
সর্বনিম্ন তিরিশ থাকা দরকার যারা স্ট্যান্ড করতে। তিরিশ হলে ভালো, না হলে সমস্যা নেই।
আর হ্যাঁ, মানে যারা স্ট্যান্ড করতে চায় তাদের সর্বনিম্ন যদি তিরিশ হয়, মোটামুটি লেভেলে একটা সাইকেল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যদি একটু ভালোর মাঝে কিনতে চায় তাহলে চল্লিশ পঞ্চাশ।
তাহলে চল্লিশ পঞ্চাশ এরকম এত দাম, বিভিন্ন পার্টস থাকে, বিভিন্ন পার্টস মানে ভালো পার্টস হইলে ভালো ফ্রেম হইলে ভালো, মানে সব কিছু যদি ভালো হয় ব্রেক।
আচ্ছা, এত দাম হওয়ার কারণটা কি? মানে এত, হ্যাঁ, এই যে গিয়ার প্লাস ব্রেক আর স্ট্যান্ড করার জন্য সবচেয়ে জরুরি কোনটা?
হ্যাঁ
ব্রেক, ব্রেক সিস্টেমটা।
ব্রেক, হ্যাঁ সবচেয়ে দামি লাগানো লাগে ব্রেক, এটা সবচেয়ে আর কি কার্যকরী জিনিস, এটা ছাড়া স্ট্যান্ড হবে না।
তার মানে যদি ব্রেকটা ভালো হয় তাহলে স্ট্যান্ডটা স্মুথ হয়, মজবুত হয়, ভালো হয়, তাই তো? হুম, যাক, তুমি কিসে পড়ো?
নাইনে।
ক্লাস নাইনে পড়ো। তার মানে ক্লাস সেভেন থেকে তুমি ট্রাই করতেছো, দুই বছর।
জি
বাবা, যাই হোক, পড়াশোনা ঠিকভাবে করবা, ঠিক আছে? আর শোনো, যারা যারা স্ট্যান্ড করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু নাও
না, কিছু করবো না।
না, মানে যারা স্ট্যান্ড করতে চায় এরা কি পড়াশোনার পাশাপাশি সম্ভব কিনা?
হ্যাঁ পড়াশোনার পাশাপাশি সম্ভব, মানে ফ্রি টাইমে, হ্যাঁ বিকালে ফ্রি টাইমে ভালো একটা জায়গায় যা করলে সম্ভব।
আচ্ছা, যদি বিকেলে সময় দেয়, হ্যাঁ, প্রতিদিন, প্রতিদিন যদি
প্রতিদিন এক ঘন্টা দুই ঘন্টা ডিপেন্ড করবে তার নিজের উপর।
প্রতিদিন যদি এক ঘন্টা সময় দেয় তাহলেই সম্ভব।
হ্যাঁ জি
আর যদি প্রতিদিন এক ঘন্টা সময় দেয়, পাঁচ ছয় মাসে একজন স্ট্যান্ড রাইডার হয়ে যেতে পারে না?
জি
যাক, ভালো। তুমি কি আর এই ঢাকার আর কোথাও স্ট্যান্ড করো নাকি এখানে এই গলিতেই, এই এলাকাতে করো?
এখানেই, এই এলাকাতেই করি। জি
যদি তোমাকে কেউ স্পন্সর করে, যদি তোমাকে কেউ সুযোগ দেয় যে না যাবা, আর তোমার ইচ্ছা আছে?
জি আমি সেখানে যাব যদি, হ্যাঁ জি
যাক, সুন্দর। তো বন্ধুরা, আপনি শুনতে পারলেন যে ক্লাস কিসে পড়ো?
নাইনে।
নাইনে পড়ে, ক্লাস সেভেন থেকে সে শুরু করছে। তো যারা যা কেউ যদি স্পন্সর করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরকম প্রতি প্রতিভাবান ছেলে কিন্তু প্রতিটা অলিতে গলিতেই থাকে। তো আমরা চেষ্টা করবো সবসময় সবাইকে সুযোগ দেওয়ার জন্য।